আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব তিরিশ। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। রবীন্দ্রসঙ্গীত গাইতে গাইতে রুমালের সেলাই খুলছে চম্পা। তার প্রিয় ব্যক্তিকে যখন দেওয়ার অধিকার নেই, তাহলে এসব রেখে কি হবে? খুব যত্ন করে সে এগুলো বানিয়েছিল। সেলাইয়ের প্রতিটি ফোঁড়ে ছিল নিত্য নতুন অনুভূতি গাথা, যা সে শায়েরের শায়ের নামক পুরুষটির জন্য রেখেছিল। কিন্তু সে পুরুষটি আজ অন্য কারো দখলে, অন্য কারো হাসিতে সে তৃপ্তি পায়, অন্য কাউকে নিয়ে ভাবে। আগে যদি জানতো এই পুরুষটি তার হবে না, তাহলে কোনো অনুভূতি সে জমিয়ে রাখত না, দিত না ওই পাষাণ পুরুষকে মন। শায়ের পরীকে বিয়ে না করলেও হেরোনা কিছুতেই শায়েরের কাছে চম্পাকে বিয়ে দিতেন না। দেখতে শুনতে তো মেয়েটা কম নয়, কোমর কোমর ছড়ানো ঘন কালো চুল, ডাগর ডাগর চোখ, কি সুন্দর চেহারা। এমন সুন্দর মেয়েকে তিনি অর্থহীন এতিম ছেলের কাছে কেন বিয়ে দিবেন? তার মেয়েকে তিনি আরও বড় ঘরে বিয়ে দিবেন। তবে যখন সে শুনেছে শায়ের জমিদারের মেয়ে বিয়ে করে ঘরে তুলেছে, তখন থেকেই হিংসায় জ্বলে যাচ্ছেন। রূপবতী পরীকেও তার সহ্য হচ্ছে না। তাই তিনি খুশিনার সাথেও তেমন কথা বলে না, কেননা খুশিনা খুব বড়াই করেন পরীকে নিয়ে। হেরোনার মেয়ের থেকেও দ্বিগুণ সুন্দরী মেয়েকে ঘরে তুলেছে শায়ের। এজন্য দুজনের মধ্যে চলে কথার প্রতিযোগিতা। চামেলি মাটিতে পা ছড়িয়ে বসে বোনের কাণ্ড দেখতেছে। সে ভালোবাসার অর্থ বোঝে না বলেই বোনের কষ্ট বুঝতে ব্যর্থ, তাই চেয়ে চেয়ে দেখছে শুধু। পরীদের বাড়ি থেকে এসে অনেক গল্পই বলছে পরীর বাড়ির সম্পর্কে, চম্পা শুধু শুনছে। বারান্দায় মাটি তৈরি সিঁড়িতে চম্পার বারান্দায় মেঝেতে চামেলি বসে আছে। পরী সেখানে আসতেই চামেলি খুশি হলো। তবে চম্পা পরীর উপস্থিতি পেয়েও নিজের কাজ করতে লাগলো। পরী কিছুক্ষণ চম্পার দিকে তাকিয়ে থেকে চামেলিকে বলল, ঘরে একা একা লাগছিল, তাই তোমার কাছেই ফুপু পাঠালেন। চামেলির বদলে চম্পা বলে, কেন, শেহরান ভাই নাই? না, উনি তো বাজারে গেছেন, আসতে দেরি হবে। পরীর মুখে উনি শব্দটা শুনে মৃদু হাসল চম্পা। চামেলি উঠে এসে পরীর হাত ধরে টেনে ঘরে নিয়ে গেল। পরীকে চৌকির উপর বসিয়ে নিজেও বসলো। তারপর বলল, নতুন ভাবি, আপার লগে কথা কইও না, আপার মন ভালা না। দেখো না শেহরান ভাইয়ের লাইগা রুমাল বানাইছে, এখন আবার খুলতাছে।
উনার জন্য রুমাল বানিয়েছে কেন? পরি বুঝেও না বোঝার ভান ধরল, যাতে চামেলি সব কথা বলে। আর কইও না নতুন ভাবি, খুশি না ফুপু মারে কত কইল শেহরান ভাইয়ের লগে আপার বিয়া দিতে, কিন্তু মা তা রাজিও হয় না। আপা সেই আশায় রুমাল বানাইল, কিন্তু দেখো শেষমেশ তোমার তোমারে ভাই বিয়া কইরা আনলো। যদি আপার লগে বিয়া হইতো তাইলে কি তোমার মতো সুন্দর ভাবি পাইতাম? খিলখিল করে হেসে উঠল চামেলি। পরি আগেই বুঝেছিল চম্পা শায়েরকে পছন্দ করে, কিন্তু পুরোপুরি সব সে জানে না। যদি হেরানার মতো থাকতো তাহলে হয়তো পরীর জায়গায় চম্পা থাকতো। পরীর সারা ঘরে চোখ বুলিয়ে দেখে একটা ছেলের ছবি আর কিছু পোস্টারে টানানো। পরি জিজ্ঞেস করে, এসব কার ছবি? চামেলি যেন আকাশ থেকে পড়ল। মাথায় হাত দিয়ে বলল, আল্লাহ গো, হ্যাঁ চিনো না তুমি? সালমান শাহ, অনেক বড় নায়ক সে। নায়ক? পরি ঠিক বুঝল না। ঘরবন্দি থাকাতে এসবের সাথে পরিচিত না সে, তাই বিখ্যাত নায়ককে চিনতে পারল না। চামেলি আবার বলল, হ নতুন ভাবি, আমি আর আপা প্রতিদিন সন্ধ্যায় সময় টুনিগো বাড়িতে যাইয়া টেলিভিশন দেখি। তুমি দেখবা? না, আমি দেখব না, রাতেবেলা ফুপু বের হতে বারণ করেছে। ও, তুমি তো নতুন বউ, আহো আমরা তোমাগো ঘরে যাই, দেহি শেরান ভাই আইসে নাকি। চামেলি গান ধরল, উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণে না যাওয়াই মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিগন্তের নদী। চামেলি নাচতে নাচতে যেতে লাগলো আর পরি হেঁটে হেঁটে। মেয়েটার দুরন্তপনা দেখতে ভালোই লাগে পরীর, কিন্তু চম্পার জন্য খারাপ লাগছে। সন্ধ্যার পর বাড়ি ফিরেছে শায়ের। পরি মাগরিবের নামাজ শেষ করে বসেছিল, একাই ছিল সে। ফুপু পাশের বাড়িতে খোশ গল্প করতে গেছেন, চামেলি চম্পা টেলিভিশন দেখতে গেছে। পরি ঘরে সম্পূর্ণ একা। দরজার ঠকঠক আওয়াজ শুনে পরি দরজা খুলল। শায়ের পাশ কাটিয়ে ভেতরে ঢুকল। পরি খেয়াল করছে আসার পর থেকে শায়ের কেমন যেন আচরণ করছে, পরীর থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা চালাচ্ছে। কোনো কারণে শায়ের এরকম করছে পরি তা ভেবে পাচ্ছে না। এতে খারাপ লাগছে পরীর, কেননা এই পুরুষটিকে যে তার ভীষণ মনে ধরেছে। সে প্রথম যেদিন সম্পানের নৌকাতে দেখা হয়েছিল সেদিন থেকেই শায়েরের কথাগুলো শ্রুতি মধুর মনে হতো পরীর কাছে। এত সুন্দর আর গুছিয়ে বোধহয় কেউ কথা বলতে পারে না। ক্ষণে ক্ষণে যখনই পুরুষটির সাথে দেখা হতো তখন সে আবারও পরীকে মুগ্ধ করত। আর আজ সেই পুরুষ পরীর স্বামী। স্বামীর অবহেলা তো প্রতিটি নারীকে ব্যথিত করে, সেজন্য পরীর মনটাও ভীষণ ব্যথিত। কাল থেকে শায়ের কোনো কথা বলেনি পরীর সাথে। পরী কিছু জিজ্ঞেস করলে জবাব দিয়েছে শুধু, এর বাইরে একটা কথাও সে বলেনি। পরনের পাঞ্জাবি খুলে একটা গেঞ্জি পরছে শায়ের। পরী তাকিয়ে আছে শায়েরের দিকে। নিজেকে পরিপাটি করে পিছন ফিরতে পরীর চোখে চোখ পড়ল, সাথে সাথেই চোখ ফিরিয়ে নিল সে। বাইরে যাওয়ার জন্য পা বাড়াতেই পরী বলে উঠল, কোথায় যাচ্ছেন?
শায়ের না তাকিয়ে জবাব দিল, কাজ আছে, আমাকে একা রেখে যাবেন না। থমকে দাঁড়ালো শায়ের, পিছন ফিরে বলল, কেন, ফুপো নেই? পাশের বাড়িতে গেছে। আপনি একা থাকতে ভয় পান? পরী কয়েক কদম এগিয়ে এলো, শায়ের মুখোমুখি দাঁড়িয়ে বলল, সূর্যাস্তের পর হৃদয়ের একাকিত্ব বাড়ে, তখন মানুষ শুকনো একটা হৃদয় খোঁজে তার হৃদয়ের বাধার জন্য, একাকিত্ব দূর করতে চায়। ভয়ের থেকে মানুষ একাকিত্বে বেশি ভোগে। আপনি কি আমার একাকিত্ব বোঝেননি? এবারও পরীর চোখে চোখ রাখল না শায়ের, তবে চোখ দুটো যেন অনেক কথা বলতে চাইছে। নিজের সংযত করে শায়ের চলে এলো, বাইরে গেল না। পরী বলল, কিছু বলবেন না? এবার শায়ের মুখ খুলল, কণ্ঠে গাম্ভীর্যতা এনে বলল, আমার জন্য একাকিত্ব ভোগ করতে হবে না আপনাকে। যেখানে আমি আপনার যোগ্য নই সেখানে আমার জন্য আপনি নিজেকে দুর্বল করবেন না। যদি কখনো আফসোস হয় তাহলে বলবেন, আমি সরে যাব আপনার পথ থেকে। পরীর মনে জানান দিল যে শায়ের কিছু শুনেছে। তাহলে কি রূপালীর বলা কথা শায়ের শুনেছে? তাই হবে, না হলে শায়েরের এত পরিবর্তন পরিবর্তন হতো না। বাড়ি থেকে আসার আগে রূপালী পরীকে কিছু কথা বলে। শায়ের ছোট ঘরের ছেলে, পরীর যোগ্য না, বামুন হয়ে চাঁদে হাত দিয়েছে, এমনকি অনেক আফসোস করেছিল। কিন্তু পরী তখন একটা জবাব দিয়েছিল, যদি টাকা পয়সা সুখ দিত তাহলে তুমি কেন সুখী হলে না পা? রূপালী তারপর আর একটা কথাও বলেনি। শায়ের বোধ হয় অর্ধেক কথা শুনে এসব বলেছে। আমার মনের পথে যে একবার আসে তার ফিরে যাওয়ার পথ নেই, আপনি ফিরবেন কিভাবে? শায়ের জবাব দিল না। পরীর সঙ্গে বেশিক্ষণ কথা বললে নিজের সংযত রাখা অসম্ভব, তাই পরী থেকে সরে গিয়ে পালঙ্কে বসল। পরী এগোলো না শায়েরের দিকে। সে ভাবল, রূপালীর মাথা খারাপ বলে কি শায়ের কেউ মাথা খারাপ করতে হবে নাকি? রূপালী সবসময় পরীর সুখ চেয়েছে বিধায় এসব বলেছে। পরী তখন ভেবেছিল সে নিজের সুখকে দেখিয়ে দিবে বোনকে, কিন্তু শায়ের নিজেই তো বুঝতেছে না কিছু। পরী এগিয়ে গেল জানালার দিকে, হাত বাড়িয়ে খুলে দিল জানালা। হুড়মুড়িয়ে বেলি ফুলের সুবাস ঘরে এসে ঢুকলো। পরী পিছন ফিরে শায়েরের দিকে তাকালো। শুয়ে আছে শায়ের। অস্থির চিত্র নয়নের কিছুক্ষণ তাকিয়ে থেকে সে আবারও জানালা দিয়ে বাইরে তাকালো। এশার নামাজ পড়েই শুয়ে পড়ল পরী। শায়ের আগে ঘুমিয়ে গেছে। ফুপু বলে গিয়েছেন শায়ের এলে যাতে ওরা খেয়ে শুয়ে পড়ে, তার আসতে দেরি হবে। পরীর খাওয়ার জন্য শায়েরকে ডাকলো না এবং নিজেও খেলো না।
অর্ধেক রাত কাটল এপাশ ওপাশ করে। সকালে শায়ের আগেই ঘুম থেকে উঠে। কালকে সে একটা কাজ জোগাড় করেছে। গ্রামের মাতব্বর শায়েরকে বেশ পছন্দ করেন। তিনি তার আড়তে কাজ করতে বলেছে শায়েরকে। আজকে সেখানেই যাবে শায়ের। পরীও উঠে ফুপুর কাছে গেল। কাজ না পারলেও কিছু কিছু সাহায্য সে করে। রান্নাঘরে ছিল পরী। তখনই একজন বৃদ্ধ মহিলা এলেন আজহারি করতে করতে। খুশিনা দৌড়ে গেলেন উঠোনে আর পরী বসে রইল। মহিলাটা চিৎকার করে বলতে লাগলেন, শেহরান কই? ওর বউ কই? শায়ের ও সেখানে গেল। বাড়ির সকলে উপস্থিত। মহিলাটি কাঁদছে আর বলছে, হ্যাঁ রে শেহরান, কোন অপয়া মাইয়ারে ঘরে তুললি যে কিনা আমার পোলাডারে খাইয়া দিল। কথাটা বুঝল না শায়ের, তাই জিজ্ঞেস করে, কি হয়েছে চাচি? কি হয় নাই ক, তোর আর তোর বউরে আইনা আমার পোলাডা মইরা গেল। অলক্ষী মাইয়া আইতেই আমার পোলা খাইল। তুই থাকবি কেমনে? তোরেও খাইব দেখিস। শায়েরের মনে পড়ল এই চাচির ছেলের গাড়ি করে পরীকে প্রথম এই বাড়িতে এনেছে। ছেলেটা মারা গেছে। সে বলে, আপনার ছেলে মারা গেছে কখন? কাইল রাইতে ভালাপোলা ঘুমালো, সকালে আর উঠল না। অহন বউ পোলাপান খাইব কি? সব তোর বউর লাইগা হইছে অলক্ষী। এই সংসার টিকব না শেহরান, টিকব না। শায়ের ধমকে মহিলাটাকে বের করে দিলেন। অতঃপর নিজের ঘরের দিকে গেল। দরজায় দাঁড়িয়ে আছে পরী। ছলছল নয়নে সে শায়েরের দিকে তাকিয়ে আছে। তবে সেখানে না দাঁড়িয়ে ঘরের ভিতর চলে গেল। শায়ের বুঝে গেল এতক্ষণে সব কথাই পরীর কানে গিয়েছে। সে দ্রুত ঘরে গিয়ে পরীর হাত টেনে ধরল। পরী কাঁদছে দেখে ওকে নিজের বুকে জড়িয়ে নিল সে।